তো গাইস, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আমার হাতে।
Hello guys, welcome.
এই তো back to my channel Mishti Official. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসা তো আমি অনেক অনেক ভালো আছি। তোমরা এতটাই আমাকে ভালোবাসা দিয়েছো, তো যার জন্য আমি এই জায়গাটা আজকে আসতে পেরেছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে তোমরা তো সেটা দেখেই নিয়েছো, টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো। তো হ্যাঁ, আজকে আমি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি আমার জীবনের যেটা আমি নিজে উপার্জন করেছি, তোমাদের ভালোবাসার জন্য আমি এটা করতে পেরেছি। আমি আজ তোমাদের কাছে শেয়ার করবো যে আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। ও গাইস, আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি ইউটিউব থেকে। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব, কত কি পেলাম, কত কি করতে হলো, কিভাবে করলাম, সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো তোমরা পুরো চলো তোমাদের কাছে শেয়ার করব যে কত কি পেলাম আমি। তো ওয়ান টু থ্রি। তো এই হচ্ছে আমার জীবনের ইনকাম, যেটার জন্য আমি অনেক খেটেছি। তো এই দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আমার দু মাসের ইনকাম। তো এই হচ্ছে আমার দু মাসের ইনকাম। এখানে আমি কত কি পেয়েছি সেটা আমি তোমাদের কাছে শেয়ার করব, আর কিভাবে কি পেলাম। তো এইটা গাইস, আমি অনেক কষ্ট করেছি চ্যানেলটার জন্য। তো তারপরেই আমি এই যে স্বপ্নের চাবিকাঠি, এটা যাদের কাছে থাকবে বলতে পারো তাদের দুনিয়া তাদের হাতে, সেটা আমি শুনেছি। আমি প্রথমে ভাবতাম কি, দেখো এই একটা কাগজ, যার যার মূল্যটা সেই বোঝে যারা মিডিল ক্লাস, দিন আনতে দিন খায় যেরকম, তো তারা বোঝে এইটার এই একটা কাগজের কত মূল্য। আচ্ছা, আমি এই কথাটা ঠিক বলছি কিনা সবাই কিন্তু কমেন্ট করো, হ্যাঁ, যে এই কাগজটার কতটা মূল্য শুধু তারাই বোঝে। স্বপ্ন। তো চলো তোমাদের কাছে আমি শেয়ার করি এটা আমি কিভাবে পেলাম। তা সবার প্রথমে তোমরা তো জানোই যে ইউটিউবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পুরো করতে হবে, আর সাবস্ক্রাইব এক হাজার হতে হবে। মানে এক তোমরা যদি তুমি যদি ওয়াচ টাইমটা তোমার সাবস্ক্রাইব হওয়ার আগেও করে নিতে পারো তাহলে তো আরও ভালো। আর আমার ওয়াচ ওয়াচ টাইম চার হাজার ঘন্টা, যেটা এখন ইদানিং দেখছি আমি তিন হাজার ঘন্টা দিয়েছে, তো সেটা কমপ্লিট করতে হবে। তো তারপরে তোমাদের ব্যাংকের সাথে লিঙ্ক করানো করতে হবে, যেটা ব্যাংকের সুইফট কোড লাগবে, সেটা অনেক কষ্ট করে গাইস পেয়েছি, যে বল ধারণা করতে পারবো না, ধারণা করতে পারবে না যে কতটা কষ্ট করে ব্যাংকের সুইফট কোডটা পেয়েছি। তো চলো ফাইনালি তো কষ্ট কেষ্ট মেলে, এই যে কলির কেষ্ট।
আর এখানে কত পেয়েছি সেটা তোমরা আন্দাজ করে নাও গাইস, কারণ একটা রুল আছে যেটা আমি তোমার যার জন্য আমি তোমাদের বলতে পারবো না। তো এই যে যারা ইউটিউব করো, ভিডিও বানাও, তারা নিশ্চয়ই জানো। তো আমি একটা রুলের জন্য তোমাদের আমি বলতে পারবো না। এই যে তোমরা গাইস, এটা দু মাসের আমার, তো তোমরা দেখে নাও, তোমরা একটা আন্দাজভাবে ভেবে নাও কত পেয়েছি। ইনকাম করবে তো তার জন্য কী কী করতে হবে সেটা আমি তোমাদের কাছে বলে দিচ্ছি। সবার প্রথমে তো তোমার এক হাজার সাবস্ক্রাইব পুরো করতে হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে এক বছরের ভিতরে। তো তারপরে তোমাদের চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো মনিটাইজেশন অ্যাপ্লাই হয়ে গেলে হয়ে যাওয়ার পর তোমাদের একটা ট্যাক্স ফর্ম ফিল আপ করতে হবে, যেটা কেননা তোমাদের আমাদের যেহেতু টাকাটা ইউএস থেকে আসছে, তো সেটাকে আমরা তাদের কত পার্সেন্ট ট্যাক্স দেব, তো তার জন্য তোমাদের ট্যাক্স ফর্মটা ফিল আপ করতে হবে। তারপরে তো ব্যাংকের সাথে লিঙ্ক করে, যেহেতু লিঙ্ক করার জন্য তোমাদের আরও মাস্ট যেটা লাগবে সেটা হচ্ছে সুইফট কোড। সুইফট কোড ছাড়া কিন্তু হবে না, কারণ যেটা টাকাটা ইউএস থেকে আসছে সেটা ডলারে আসছে, এখানে আমাদের ইন্ডিয়ান রুপিসে হবে, তারপর তোমাদের ব্যাংকে আসবে। তো তার জন্য সুইফট কোডটা লাগবে। তো এইগুলো যদি হয়ে যায়, আর ভালো কোয়ালিটির ভিডিও, মন দিয়ে কাজ করতে হবে চ্যানেলটা, যেটা অনেকটা কষ্টের। একটা চ্যানেলের পিছনে অনেক খাটতে হয়, যারা ইউটিউব করে তারা জানে। তো অনেক খেটেছি এই চ্যানেলটার পিছনে, তো যার জন্য আমার জীবনে মানে এই খাটাটা সার্থক হয়েছে, যেটা বলবো আমি, সেটা মাত্র শুধু তোমাদের জন্য। তোমরা পাশে না থাকলে হয়তো হতো না, তোমরা পাশে রয়েছে বলেই আমি এইটা আমার কাছে আসতে পেরেছে, আমাকে ধরা দিয়েছে এটা। তো এটা দিয়ে আমি কি কি করব সেটা তোমাদের কাছেও শেয়ার করব। তো তার জন্য তো তোমাদের আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আমার পাশে থাকতে হবে বেল আইকনটা ক্লিক করে। তো এটা হচ্ছে স্বপ্নের চাবিকাঠি। ও হ্যাঁ, আরও একটা কথা আছে তোমাদের জন্য, তোমাদের এটা আমি ইউটিউব থেকে ইউটিউব থেকে এই পেমেন্টটা পেয়েছি, পাবো সেটাও তোমাদের কাছে আমি শেয়ার করব। সেটা তোমরা আমার ইনস্টাগ্রামের পেজে যেয়েও দেখতে পারবে। আমার ইনস্টাগ্রামের page Mishti official nine two zero double two, তো সবাই ওটাকে ফলো করে নিও। তো অনেকেই ভাবে যে এসব ইউটিউব আমাদের জন্য না, এটা আমিও ভেবেছিলাম যে এসব আমাদের দ্বারা হবে না, ইউটিউব ফেসবুক এগুলোতে ইনকাম করা আমাদের মানে ইসে নেই, কপালে নেই, হবে না কোনো দিন। হাল ছেড়ে আমিও দিয়েছিলাম, ছেড়ে দেওয়া হাল আবার ধরে আবার এগোতে চল এগিয়েছি। তো যার জন্য আমি এই স্বপ্নে এসে পৌঁছতে পেরেছি, এই স্বপ্ন পূরণটা আমি করতে পেরেছি। তো জীবনে তোমরা মানে হারা জিত, হার জিত তো লেগেই থাকে। তো হারার পর যে জিতটা আসে, যে জেতাটার পর মানে যে আনন্দটা হয় সেটা মুখে বলে বোঝানো যাবে না, এতটা খুশি লাগে তখন। অনেকে গাইস অনেক কথা বলেছে ভিডিও করা নিয়ে, তো যা যেগুলো আমি বলতে চাই না। তো তারপর লোকের কথায় কান না দিয়ে আমি ওদের কথায় যদি কান দিতাম তাহলে হয়তো আমি আজকে এই জায়গাটায় আসতে পারতাম না। অবশ্যই ওদের কথায় কান দিইনি বলে আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি। তো তারাও দেখবে, এক কথা আছে, দেখবে জ্বলবে লুচির মতো ফুলবে, তো ব্যাপারটা হচ্ছে সেরকমই। তো সব কিছু হচ্ছে তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের ভালোবাসার জন্য আমি আজকে এখানে আসতে পেরেছি, স্বপ্ন পূরণ করতে পেরেছি। তোমাদের কাছে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার মানে আগ্রহটা জাগবে, আর আগ্রহটা অবশ্যই আমার ছিল। মানে ভিডিও করতে করতে এক বছর কেটে গেল, দু বছর কেটে গেল, ভাবলাম আর কিছু হবে না আমাদের দ্বারা। তো তারপরও হাল না ছেড়ে এগিয়ে গিয়েছি, আর এগিয়ে গিয়ে আমার এই স্বপ্নটা আমি আজকে পূরণ করতে পেরেছি। তো চলো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। আর এটা দিয়ে আমি কি কি করবো না করবো সেই ভিডিও তো আসছে আমার চ্যানেলে, তো তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর গাইস মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কথা, যেটা আমি এই এই যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে সেটা এই চ্যানেলটা না, আমার আরও একটা চ্যানেল আছে যেটা মনিটাইজেশন হয়েছে। তো যারা জানো তারা তো দেখছোই, আর যারা জানো না অবশ্যই আমার সেই চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে নিও, একই নামে মিষ্টি অফিসিয়াল ব্লগ। তো তোমরা সার্চ করে সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এটা দিয়ে আমি কী কী করছি সেটা দেখার জন্য অবশ্যই আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, সবাইকে টাটা, সবাই।